আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতাটা হচ্ছে এই যে দৃশ্যমান কিছু সুতা দেখতে পাচ্ছেন আপনারা, এই সুতাগুলো তিনজন প্রতিযোগীর মধ্যে কে আগে বস্তাবন্দি করতে পারে, হ্যাঁ, সেই হবে আজকের বিজয়ী। প্রথমে আমরা তিনজন প্রতিযোগীকে মানে আপনাদের সামনে পরিচিত করে দিচ্ছি।
প্রথম পরিচয়
এই যে উনি হচ্ছেন মিজানুর রহমান,
মিস্টার মিজানুর রহমান।
যে উনি হচ্ছেন, একটু জুড়ে বলেন নাহলে দর্শকরা বুঝতে পারবে না।
শাহাদাত হোসেন। শাহাদাত হোসেন।
আপনার নাম?
শাহাদাত হোসেন।
আপনি
মোহাম্মদ আবুল কালাম।
তিনজনই আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
আমি এর প্রায় তিন বছর যাবৎ কাজ করতেছি। তো এখন প্রতিযোগিতা দিতে আমার খুবই আগ্রহ, মনে খুবই উত্তেজনা হইতেছে কে আগে ফাঁস করতে পারে, এটাই আমার শুভকামনা।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি কি প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারবেন?
আশা করি আমার চেয়ে এগিয়ে যাওয়ার মতো কেউ নাই, তবে আশা করি আমি বিজয়ী হব ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখা যাক পরের প্রতিযোগী। আপনি কি কিছু বলতে চান এই মানে এই বিষয়ে?
জি,
মানে আপনি আজকে যে অংশগ্রহণ করতে যাচ্ছেন সেখানে কি আপনি আপনার কনফিডেন্স কতটুকু?
আমার কমপ্লেক্স আমি নিজে আগে জন্ম করছি
আচ্ছা, ঠিক আছে। আপনি কতদিন যাবত এখানে কাজ করেন?
প্রায় আট বছর।
আট বছর, অনেক দিন। মিস্টার আবুল কালাম,
মোহাম্মদ আবুল কালাম।
হ্যাঁ, আপনি আপনি কি অভিমত আজকে কি?
আমি আমার অভিমত, আমি কাজ করতেছি এই পাঁচ বছর তিন মাস। আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। আমি চাই বিজয়ী হব। আমি এটা বিজয় আশা করি, বিজয় আমি পাবই।
আচ্ছা, ইনশাল্লাহ আমরাও এখন দেখব। তাহলে আপনারা তিনজনে কি রেডি? তিনজন তিনজন কেউ ঝগড়া করবেন না, তিনজন তিন পাশে দাঁড়ান, তিনজন তিন পাশে দাঁড়ান, একজন মাঝে যান। হ্যাঁ, একজন মাঝে যান।
আমি এনে যা।
আচ্ছা, এক একজন একজন ওই পাশে যান, একজন ওই পাশে যান। হ্যাঁ, ready, one two three start. দেখি কে আগে বস্তাবন্দি করতে পারে।
মোবাইল চাপানি যাবে না।
চব্বিশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড। দেখি কে আগে বলতে পারে। মনে হচ্ছে মুরব্বী আগে ভাগে এখন শেষ করে ফেলবে। বস্তা কিন্তু টাইট করে বাঁধতে হবে।
কয়টা কয়টা লাগবে? চল্লিশ।
শাহাদাত সাহেব উনি কিন্তু হাল ছেড়ে দিয়েছেন, উনি প্রতিযোগিতায় আগেই ছিটকে গিয়েছেন। দুজনের মধ্যে প্রতিযোগী, দেখি কে আগে করতে পারে। I stop.
আজকের বিজয়ীতা,
আজকে আমরা দেখতে পাচ্ছি মিস্টার মিজানুর রহমান, উনি কতটুক সময়ের মধ্যে, মানে এক মিনিট সতেরো সতেরো সেকেন্ড সময়ের মধ্যে উনি বস্তাবন্দি করে ফেলেছেন।
আজকের বিজয়ীতা।
আজকের বিজয়ী মিজানুর রহমান আজহারি, ওনার জন্য আছে একটি আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ সকলকে।